আসসালামু আলাইকুম। অনেকে অবগত আছেন যে এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আমাদের নরসিংদী জেলার মনোহরদী থানার কাচিকাটা ইউনিয়নের কালিয়াকুড়ি গ্রামের আমার এক বড় ভাই মোহাম্মদ ইসমাইল হোসেন, তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ঢাকা বর্তমানে ঢাকা হাসপাতালে ভর্তি আছে। আর ওনার মনে হয় যে এই মঙ্গলবারে ওই অপারেশন করাইব। তো ওনার ছয় সাত লক্ষ টাকা লাগতো আর কি অপারেশনের জন্য। তো মনে হয় ফিফটি পার্সেন্ট মনে হয় টাকা কাভার হয়েছে, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো এই কারণে মূলত এই ভিডিওটা করা। আমি তো ঢাকা যাই নাই, তো বড় ভাইয়ের কাছ থেকে শুনি যে ওনার এখন বর্তমানে কি অবস্থা।
আসসালামু আলাইকুম। আমার ভাই আজকে এই নিউজ টাইমস হাসপাতালে ভর্তি আছে আজকে পনেরো ষোলো দিন যাবত। তা আমার ভাইয়ের চিকিৎসা করতে টাকা লাগে, ডাক্তার অনুযায়ী দিছে যে ছয় সাত লক্ষ টাকা লাগবো। আমাদের চার লক্ষ টাকা বা হইছে আর তিন লক্ষ টাকা শর্ট। আপনারা যারা আগে সহযোগিতা অনেকে করছেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার ভাইয়ের আর তিন লক্ষ টাকা শর্ট, আপনারা দয়া করে যদি একটু সহযোগিতা করতেন তো মানে আমার ভাইয়ের তিন লক্ষ টাকা হইলে আমার ভাইয়ের অপারেশনটা করাইতাম হইলে। আপনারা দয়া করে দেয় যেমন পারুন এমন সহযোগিতা করুন, আরো তিন লক্ষ টাকা আমাদের শর্ট আছে।
আমি এর আগে যে ভিডিওটা বানাইছিলাম, এই ভিডিওটা দেখে অনেকেই সহযোগিতা করছেন, অফলাইনে করছেন, অনলাইনে করছেন। এখন আমাদের পঞ্চাশকুর গ্রামের মোহাম্মদ রাজীব আর ঠেকেরকান্দা গ্রামের দিলীপ ভাই, ওনারা সৌদি আরব প্রবাসী। সৌদি আরব থেকে ওনাদের চার পাঁচজন বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা উঠাই দিছে আমার কাছে। তো এই টাকাটা আসছে আমি মূলত বড় ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্য। আর বড় ভাই আপনি একটু গয়না দেখেন যে টাকা ঠিক আছে কিনা। আর আপনারা অনেকেই সহযোগিতা করছেন এবং সহযোগিতা করবেন সবসময়। গরিব দুঃখীদের পাশে আমাদের সবারই দাঁড়াইতে হইব, ঠিক আছে?
মাসে দয়া যদি লাগে গো তা দিব। আল্লাহ যদি মাসে দয়া লাগে, মায়া মমতা যদি হয়।
ওনার কাছ থেকে তো শুনতেই পারছেন যে চার লক্ষ টাকার মতো উঠছে, এখনো বাকি আছে তিন লক্ষ টাকা, ঠিক না? এখনো তিন লক্ষ টাকা বাকি আছে। তো যে যেভাবে পারেন দয়া করে সাহায্য করবেন। এর আগের ভিডিওতে আমি মূলত নাম্বারটা দিছিলাম আমার ক্যাপশনের মধ্যে, তো অনেকেই কমেন্টস করছেন যে আসলে ওনাকে যে সাহায্যটা দিবেন, ওনার আপনারা আর কি বিকাশ নাম্বার বা নগদ নাম্বারটা আপনারা পাইছিলেন না। তো এই জন্য মূলত আজকে ওনার ওনার মুখ থেকে ওনার নাম্বারটা শুনে নেবেন। এই নাম্বারে আপনারা বিকাশে পারেন, নগদে পারেন, যে যেভাবে পারেন টাকা পাঠাই দিবেন, ঠিক আছে? তো ওনার কাছ থেকে মূলত যে বিকাশ নাম্বারটা আছে উনি ওটা বলে দিব, একটু বলে দেন আপনি নাম্বারটা।
আসসালামু আলাইকুম। আমার যে বিকাশ নাম্বার নগদ, এই নাম্বারটা আমি বলতাছি, আপনারা শুনুন: zero one three zero five three two zero nine seven three.
এখন যে নাম্বারটা কইছে এই নাম্বারের মধ্যে ওনার বিকাশও আছে, নগদও আছে। আপনারা যদি চান যে টাকা পাঠানোর জন্য তাহলে এই নাম্বারে পাঠাই দিবেন। আল্লাহ হাফেজ।